তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের আবেদন মঞ্জুর করলেন। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে যেতে বললেন। তখন আল্লাহ তাআলা তুর পাহাড়ে নূর দর্শন করালেন, কথা বললেন। সর্বশেষ হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমাদের কওমের প্রতি কোনো গজব নাজিল না করে আমাদের রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজি রুটির ব্যবস্থা করুন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে বললেন, হে মুসা, ইমানদার, নাফরমান, কাফের সমস্ত জীবজন্তুর প্রতিপালক আল্লাহ তাআলা কখনো কাউকে অনাহারে রাখেন না। যে যেখানে যে অবস্থাতেই থাকুক না কেন আল্লাহ তার রিজিক সেইখানে পৌঁছে দেন। এই কথা বলার পর আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে পাহাড়ের উপর আঘাত করতে বললেন। তখন মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপর আঘাত করলেন। আঘাত করার ফলে পাহাড় ফেটে ঝর্ণাধারা প্রবাহিত হতে লাগল, সেইখানে নদীতে পরিণত হলো। পুনরায় আঘাত করতে বললেন। এরপর দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে আসছে। আল্লাহ তাআলা তখন পাথরের উপর পুনরায় আঘাত করতে বললেন। হযরত মুসা আলাইহিস সালাম পাথরের উপর আঘাত করার পর দেখলেন পাথরের মধ্য থেকে একটি ফড়িং বেরিয়ে আসছে। এই ফড়িংয়ের মুখে ছিল এক টুকরো কাঁচা ঘাস। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম সালাম প্রদান করে বিদায় নিয়ে আসলেন। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নেমে একটু দূরে গিয়ে দেখলেন কারো জন্য একটি কবর খোঁড়া হচ্ছে। তখন মুসা আলাইহিস সালাম তাদেরকে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই, তোমরা এই নির্জন এলাকায় কার জন্য কবর খুঁড়ছ? তখন তারা বলল, আপনার ন্যায় একজন মহান ব্যক্তির জন্য কবর খুঁড়ছি, আপনিও আমাদের সাথে এই সোয়াবের কাজে শরিক হতে পারেন। তখন মুসা আলাইহিস সালাম তাদের সাথে কিছুটা কবর খোঁড়ার কাজ করলেন। তখন তাদের মধ্যে থেকে একজন বলল, হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আমরা চারজন যার জন্য কবর খুঁড়ছি সেও আপনার ন্যায়, অতএব কবরটি মাপার জন্য একবার শুয়ে কবরটি পরীক্ষা করে দেখুন। হযরত মুসা আলাইহিস সালাম তাদের কথায় কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, কত নিচু এই জায়গাটি, তুমি এই জায়গাটি আমার জন্য কবুল করো। হযরত মুসা আলাইহিস সালামের দোয়া করার সাথে সাথে একটি ফেরেশতা এসে তাকে একটি আপেল খেতে দিলেন। বিসমিল্লাহ বলে যখন মুসা আলাইহিস সালাম আপেলটি খেতে শুরু করলেন, তখনই মুসা আলাইহিস সালামের জান কবজ করা হয়ে গেল। তখনই ওই ফেরেশতারা হযরত মুসা আলাইহিস সালামকে উঠিয়ে গোসল করালেন, জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় ওই কবরে দাফন করলেন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।